ভেবেছিলাম রুম্পাকে নিয়ে আর ভিডিও করব না, তো ভাবনাটা ভাবনার জায়গায় রেখেই ভিডিওটা করছি না, রুম্পাকে নিয়ে ভিডিও করছি না। কিন্তু রুম্পাকে নিয়ে যে অপপ্রচার করছে, যে অপপ্রচার রটাচ্ছে, চেষ্টা করছে ওকে কলঙ্কিত করার ভুলভাল তথ্য দিয়ে, সে তার বিরুদ্ধে ভিডিও করব, তাকে একটু জানান দেবো। কারণ সে পড়াশোনা না করে বসে গেছে ভিডিও করতে। আর এখান থেকে বোঝা যায় যে ও টুকলি করে পাশ করেছে। ওই যে বিএড না এমএ বিএড বলে না, ওই যে দালালের কথা বলছি, দালাল, ও টুকলি করে পাশ করেছে। কালকে ওর ভিডিও দেখে মানে জাস্ট আমি এটাই মাথায় এসছে আমার, যে পড়াশোনা করে বসেনি। কারণ আমাদের ওয়াইটিটাও তো একটা জায়গা, সমালোচনার জায়গা। ভুলভাল সমালোচনা করলে খেতে হয়, আমরাও খাই না তা না, কিন্তু এত ভুলভাল, মানে লাইফটা দেখেনি, ওর লাইফস্টাইল, ওর ব্লগিংগুলো দেখেনি, না দেখে কালকে ভিডিওটা করতে বসছে। কারণ কিছু ইনফরমেশান তাকে পাঠিয়েছে, কারা পাঠিয়েছে জানি না, পাঠিয়েছে, সেইটা নিয়ে ভিডিও করতে বলে বসে গেছে। সম্পূর্ণ ভুল, পুরো ভুল তত্ত্ব, মানে উদরবিন্ডি বুদর ঘাড়ে। তার থেকে আমার জাস্ট মনে হয়েছে একটা কথাই, যে ও টুকলি করে পাশ করেছে। যেমন টুকলি করে পাশ করেছে, সেরকম ভিডিও টুকলি করতে, সমালোচনাও টুকলি করতে, টুকলি করে করে। হ্যাঁ, আমিও দেখিনি, আমি প্রথম থেকে স্বীকার করে গেছি যে এদের চ্যানেল আমরা দেখতাম না, সম্ভব না, আমি দেখতাম না, এত চ্যানেল দেখা সম্ভব না। এরকম একটা দুর্ঘটনা ঘটেছে, আমাদের কাছে এসছে, তারপরে দেখেছি, অবশ্যই পুরোটা জাজ করেছি। জাজ করেছি মানে কিছু ভিডিও, সব ভিডিও তো দেখা সম্ভব না বন্ধুরা, কিছু ভিডিও, মেন মেন কিছু ভিডিও দেখেছি, দেখে উপলব্ধি করেছি, তারপরে কিন্তু ভিডিও করতে বসছি। ফট করে একটা ভিডিও দেখেছি, দেখেই ভিডিও করতে কখনো না। তোমাদের এর আগেও বলেছি, একটা রাত্রির পুরো ওদের ভিডিও দেখেছি, ওদের রিলস দেখছি, ইভেন এখনও দেখছি, এখনও কন্টিনিউ সারাদিনে দুটো একটা ভিডিও আমি দেখছি, বা ওদের রিলেটেড ভিডিও দেখছি, চলে আসছে হোম পেজে। তো যাই হোক, পুরোটা যে মিথ্যে, কালকে মিথ্যে রটনা রটিয়েছে, ও কমেন্ট বক্স তার উত্তর দিয়ে দিয়েছে। কারণ রুম্পার যারা ভালোবাসার ভিউয়ার্সরা আছে, তারা পুরোটা ওকে বুঝিয়ে দিয়েছে যে কালকে যে সমালোচনা করতে বসছে, ও পড়াশোনা না করে সমালোচনা করতে বসছে। হ্যাঁ রে, দেখিসনি ঠিক আছে, কিন্তু যার সম্বন্ধে বলছিস ঠিক বলছিস কিনা একবার একটু চিন্তা করবি তো। কালকে কমেন্ট বক্স দেখেছিস নিশ্চয়ই, এই জন্য রাতের ভিডিও আর আসেনি। হ্যাঁ দেখেছিস নিশ্চয়ই, দেখে নিশ্চয়ই শিক্ষা হয়ে গেছে যে কত বড় ভুল তথ্য দিয়েছিস একটার পর একটা। ওই যে টুনির চ্যানেলটার কথা বললি না, ওই চ্যানেলটা আমিও দেখেছি, কালকে আমারও হোম পেজে এসেছিলো, ওই চ্যানেলটা আমিও দেখেছি। ওই চ্যানেলে কী বলেছে তুই দেখেছিস ভিডিওটা? আদেও আদেও ভিডিওটা তুই দেখেছিস? তুই বড় বড় লেকচার মেরে দিলি যে ওই ভিডিওটা ওর মা ওকে সকালবেলা হরলিক্স দিত বিছানায়, দেখেছিস ওটা কে আদেও?
কে দেখেছিস ভিডিওটা? কালকে পুরো দেখেছি। তুই দেখেছিস ভিডিওটা? দেখিসনি। কারোর মুখে ঝাল খেয়ে বলে দিয়েছিস কতটা ঝাল। ওটা ওর বোনের জীবনের ঘটনা, ওর বোনের শ্বশুরবাড়ির ঘটনা দেখিয়েছে ওই টুনির চ্যানেলে। কি একটা নিউজ, এনআরআই নিউজ না কি একটা নিউজ, যাকগে, সেই চ্যানেলটায় দেখিয়েছে ওর বোনের যখন ডিভোর্স হয়েছিল, কেন হয়েছিল সেইটা দেখিয়েছে। তুই চাপিয়ে দিলি ওর শ্বশুরবাড়ি কেমন ছিল, ওকে সকালে হরলিক্স খাওয়াতো। সত্যি কথা কিছু বলার নেই, বাধ্য হলাম আজকে এই ভিডিওটা করতে। যে শিক্ষা হয়েছে তোর, কমেন্ট বক্স থেকে পেয়ে গেছিস উত্তর। তারপরে কি বলেছিস, একটার পর একটা ভুল তথ্য দিয়েছিস ওদের সম্বন্ধে এবং ইঙ্গিত করেছিস, নোংরা ইঙ্গিত করেছিস, নোংরা ইঙ্গিত করেছিস। তো চলো বন্ধুরা, আজকে এইটা নিয়ে ও যে কালকে কি বলেছে, কি বলেছে, উদর বিন্দি বুদর ঘাড়ে চাপিয়ে দিয়েছে, কি বলেছে, তারপরেও খারাপ ইঙ্গিত করেছে, তারপরেও টিনুর সঙ্গে তুলনা করেছে, সব তুলনা তোকে আজকে করে দেবো। বুড়িদের কথা বলেছে, বুড়িরা গেছে কিনা, কারণ আমি এনবি ব্লগের বাড়িতে গেছিলাম, দেবাশিসের বাড়িতে গেছিলাম, আমাকেও ইঙ্গিত করেছে। ওর একটা স্টেশন পরে ও যায়নি, তোর যাওয়ার ক্ষমতা নেই, তুই যাসনি তা বলিস না। মন্দিরা ডেকেছে, তুই দৌড়ে চলে এসছিস মন্দিরাকে কাঁধ দিতে, তুই যাসনি একদম বলবি না, তুই যাসনি বলবি না। যেতে গেলে পয়সা খরচা করতে হয়, বুঝলি? কোথাও যেতে গেলে পয়সা খরচা করতে হয়, যেটা তুই করতে পারিস না। যেতে গেলে মানুষ লাগে, সঙ্গ লাগে, যেটা তোর কাছে নেই, বুঝেছিস? টিপ্পনি কাটবি যখন চিন্তা করবি যে আমিও গিয়েছি, আমিও মন্দিরার ফ্ল্যাটে গিয়ে একজনকে সঙ্গ দিয়ে এসছি। অত সতীদেশের সেক্রেটারি তুই না। তো চলো বন্ধুরা, আজকে ওর এই ভিডিওর থেকে ও যেহেতু কী যেন বলেছে, কুকুর, ঘিয়ে ভাজা কুকুর, নিজেকে আয়নায় দেখিস, নিজেকে আয়নায় দেখিস, তারপরে বলিস তো বুড়িগুলো ঘিয়ে ভাজার কুকুর কিনা। আয়নায় দেখে তারপরে বলবি যে কোনটা ঘিয়ে ভাজা কুকুর আর কোনটা নর্মাল এমনি অ্যালসেসিয়ান ডগ। নিজেকে আগে আয়নায় দেখবি যে তোকে কেমন লাগে আয়নায়, তোর চেহারাটা কেমন দেখবি, তারপরে অন্যকে একটা কমপ্লিমেন্ট দিবি, বুঝেছিস? তো চলো বন্ধুরা, এই সবটা নিয়ে আজকে এই কথাটা তার সঙ্গেও বলবো। 22 তারিখে খেলা হবে না অন্য কোনো ডেট আছে ওয়েট করছে, সন্দীপের জন্য অন্য একটা ডেট ওয়েট করছে, যে ডেটে খেলা হবে। তো চলো সেই ডেটটা সবার শেষে বলবো, আগে ওকে একটু বলে নিই, ওর ভুলগুলো একটু ঝাড়পোছ করে নিই। তো চলো, নিশ্চয়ই ভালো লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো রূপার মানসিকতা ভালো না, বারবার দেখেছি ও ভেঙে পড়েছে, ভেঙে পড়াটাই স্বাভাবিক। যখন একটা মেয়ের স্বামী চলে গেছে, মনের মানুষ, কাছের মানুষ এইভাবে অ্যাক্সিডেন্টে অসময়ে চলে গেছে, তখন তার মনের অবস্থা ভালো থাকে না। সেটা সে আপডেট দিয়েছে। কালকে বাধ্য হয়েছে একটা লাইভ করতে। তারপরে একটা ই দিয়েছে যে যারা যারা ওকে নিয়ে ভিডিও করেছো কেউ আর করো না, ওই জন্য ওকে নিয়ে ভিডিও করছি না, ওর সম্বন্ধে কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। ওকে একটু স্টেবল হতে দিই, ও শক্ত, শুধু এটা বলবো শক্ত হও, নিজেকে শক্ত করো, সামনের দিন পড়ে আছে, তোমাকে এগোতে হবে, পথ চলতে হবে, একটু শক্ত হও, শক্ত হয়ে ওয়াইটিতে ফিরে আসো, কেন এটা তোমার একটা পরিবার। তো যাই হোক, প্রত্যেকটা ভিডিও, অনেক ভিডিও, অনেক পুরনো ভিডিও দেখছি। আগেই বলেছি তোমাদের যে ওদের ভিডিও দেখতাম না, ওর বোনেরও চ্যানেল, মানে বোনেরও কিছু জিনিস চলে আসছে, আমি ওগুলোকে সাইডে রেখে আমি আজকে বলবো এই যে আমাদের দালাল কালকে একটা ভিডিও করেছে। কারণ দালাল তো স্রোতের বিপরীতে হাঁটে, ও জানে যে সবাই একদিকে থাকলে ও যখন অন্য উল্টো দিকে থাকবে তখন সবার নজরটা ওর দিকে যাবে। ও দৃষ্টি আকর্ষণ করার জন্য ভুল ভাল বলে, মিথ্যে কথা বলে, অপবাদ দিয়ে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে, নোংরা ছিটিয়ে দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। আমরা যখন সবাই, আমরা controvarsy ক্রিয়েটাররা যখন সবাই এই মর্মান্তিক ঘটনাটাকে দেখে রুম্পার পাশে আছি ওর মনোবল বাড়ানোর জন্য, তাতেও ও আঘাত পেয়েছে একটা থাম্বনেল দেখে, ওই বিষয়ে আজকে আসবো না। কিন্তু তখন এই দালাল কি করছে, তার মধ্যে থেকে ওর খুঁত বার করছে। তার এই সময় তার পাশে দাঁড়াবে কোথায়? একটা সহানুভূতি নেই তোর, একটা সহানুভূতি দিয়ে একটা ভিডিও করতে পারিসনি না, সেটা তো ওর মানে কুষ্টিতেই নেই, ওর কুষ্টিতেই নেই মানুষের বিপদের দিনে দাঁড়ানো। ও কোনো মেয়ে পরকীয়া করুক, ও সঙ্গে সঙ্গে তার পাশে গিয়ে দাঁড়িয়ে পড়বে, কিন্তু কোনো মেয়ে এইরকম একটা বিপদে যেন কেউ না পড়ে, কিন্তু বিপদে পড়েছে, ও তাকে নিয়ে সমালোচনা করতে বসছে। ও বিরাট মাপের সমালোচক। আবার বলছে আমি তো ওদের নিয়ে ভিডিও করিনি, এই যে একটা করলাম আমার পেছনে 50টা ভিডিও নামবে। নামবে না কেন? তুই যদি ঠিকঠাক ভিডিও করিস তাহলে, আর তুই তো ইচ্ছাকৃতই এইগুলো করেছিস, কারণ তুই জানিস 50 জন তোকে নিয়ে ভিডিও করবে, 50 জনের যদি 500 করেও ভিউজ হয় তাহলে 50 জনে 50 ইন্টু 500 কত হয়? 5 5 25। তো এই ভিউয়ার্সগুলো তোর কাছে যাবে, কারণ সবাই জানবে, দেখে আসি তো কি বলছে। এই জন্য করেছিস, এই জন্য তুই এইরকমভাবে একটা অসহায় মেয়েকে, মেয়ের পাশে না দাঁড়িয়ে তাকে তুই ঠুকরেছিস। এবার বলি, তুই বললি প্রথমেই, গতকালকে বললি তুই যে ও মারা গেছে 9 দিন হয়েছে, এদিকে বলছিস তুই 9 তারিখে মারা গেছে। 9, 10, 11, 12, 13, 14, কালকে 15 তারিখ গেছে, তা 9 তারিখ বাদ দে, 10, 11, 12, 13, 14, 15, 6 দিন হয়েছে। কালকে তুই 6 দিনের মাথায় বলছিস 9 দিন হয়ে গেছে, প্রথম ভুল। তারপরে তুই কি বললি, মেয়েকে কেন বোর্ডিংয়ে দিয়েছে? তোর কমেন্ট বক্সেই উত্তর আছে, মেয়েকে কেন বোর্ডিংয়ে দিয়েছে। মুখ লুকানোর জায়গা পাচ্ছিস না, না কমেন্টগুলো দেখে, যার জন্য আর ভিডিও দিতে পারিসনি রাত্রিরে। ক্ষমা চেয়ে ভিডিও করবি, ক্ষমা চেয়ে ভিডিও করবি যে ভুল বার্তা দিয়েছি, মানুষকে পরিবেশন করেছি ভুল বার্তা তোমার সম্বন্ধে, ক্ষমা চেয়ে ভিডিও করবি, তবেই বুঝবো তুই মানুষ। তারপরে তুই কি বলেছিস যে মেয়েকে কেন বোর্ডিংয়ে দিয়েছে, নিজের বাচ্চা না তাই, মানে রুম্পার হাজব্যান্ডের কথা। 10-12 দিন হলো দিয়েছে বা ঊর্ধ্বে 15 দিন, ভিডিওগুলো দেখিস, সুন্দর স্কুলে যেত, বগুলা স্কুল ভালো লাগেনি তাই রানাঘাট স্কুলেও দিয়েছিল, আমি দেখেছি সেই ভিডিওগুলো। মেয়েকে নিয়ে রানাঘাট স্কুলে তার স্কুলের যে প্রোগ্রামের জন্য, সরস্বতী পুজোর জন্য সমস্ত ড্রেস কেনা, প্রজেক্টের জন্য জিনিস কেনা, দেখিস সেই ভিডিওগুলো। ভিডিও না দেখে ভিডিও ইনকাম করতে বসে গেছিস, ভিডিও না দেখে।
ভিডিও দেখে ভিডিও কর। 10-12 দিন 15 দিন হলো, ঊর্ধ্বে 15 দিন হলো ওকে বোর্ডিংয়ে দিয়েছে। তাও কেন জানিস? মেয়েটা একটু দুষ্টু হয়ে গেছিলো। মেয়েরা এই বয়সে একটু দুষ্টুমি করে, আর ওকে শ্যুট করতে হয়। ওর ভিডিওগুলো দেখে বুঝিস কত পরিশ্রম করে ভিডিওগুলোতে। এই যে শ্যুটের ভিডিওগুলো দুটো চ্যানেলে ভিডিও দেয়, ইদানিং একটু কম দিত, কিন্তু ওর দুটো চ্যানেলে ভিডিও, সেটাও বলেছে যে ওর বর ছিল না জন্য, ওর মন খারাপ ছিল জন্য ও ভিডিও ঠিকমাত্র মনোসংযোগ করতে পারতো না। স্বাভাবিক কথাই তো, বর শ্যুট করতো। আর একটা দারুণ কাপেল ছিল, একটা জুটি ছিল, দারুণ সুন্দর ওদের রিলসগুলো। একজন না থাকলে আরেকজন করতে সত্যিই তো খারাপ লাগে, সেই জন্য দিত না, মন খারাপ ছিল। এইবার ওর ভিডিওতে খাটনি বুঝিস, এই যে শ্যুট করা, এই যে ওর রিলসগুলো দেখবি, খাটনিগুলো দেখবি, খাটতে হয়। সেখানে মেয়েটাও একটু দুষ্টু হয়ে গেছিলো, বাধ্য হয়েছিল বোর্ডিংয়ে দিতে। মেয়েটা বাবার সাথেই, মানে এই যে বর্তমান যে স্বামী, সেই তাকেই বাবা বলে ডাকতো, এবং বাবাও মেয়েকে সন্তানের স্নেহই দিয়েছিল। ওই জন্য বাবার জন্য এত কেঁদেছে বোর্ডিংয়ে, এতদিন একসাথেই ছিল। আর তুই কি বললি, টিনুকে কেন বলছো? টিনু যেটা করেছে তার সাথে রুম্পার কোনো দিক দিয়ে আসে না, কোনো দিক দিয়ে যায় না, কোনো দিক দিয়ে যায় না। আজকে রুম্পার শ্বশুরবাড়ি নিয়ে কিচ্ছু বলবো না, প্রাক্তন শ্বশুরবাড়ি নিয়ে, কিন্তু টিনুর কথা বলবো। প্রথমত টিনু সন্দীপের মতো একটা ফ্যামিলিকে ছেড়ে চলে গেছে বিনা কারণে, পরকীয়ার জন্য, যেটা নাকি রুম্পা করেনি। রুম্পার ডিভোর্স দিয়েছে, ওর 8 বছরের বিবাহিত জীবন ছিল এবং সেটা ওর তিক্ত অভিজ্ঞতা। আজকে এই জায়গাটায় আর যাবো না, তিক্ত অভিজ্ঞতা। ও কিন্তু ডিভোর্স দিয়ে মার কাছে এসছে, তার অনেক পরে কিন্তু আরিয়ানের সাথে ওর পরিচয় হয়েছে, তারপরে বিয়ে করেছে। নোংরামি করেনি তোর টিনুর মতো, নোংরামি করেনি, বাচ্চা ফেলে রেখে আসেনি, ওই বাচ্চাটাকে কিন্তু সঙ্গে করে নিয়েই এসছে। এখানেই বলে মাতৃত্ব, বুঝতে পেরেছিস? ও একজন ইউটিউবার, ও একজন ইউটিউবার, ও কিন্তু বাচ্চাটাকে ফেলে রেখে চলে আসেনি পরকীয়ার নেশায়। যেটা তোর লজ্জা করে না, না টিনুর সাথে রুম্পাকে তুলনা করতে তোর একটুও লজ্জা করে না? লজ্জা করলো না যে কোথায় টিনু আর কোথায় রুম্পা, কোথায় টিনু দিনের পর দিন নোংরামি করছে। করতো, ডিভোর্স হয়ে যাওয়ার পরে যেগুলো করছে সেগুলো করতো, মেনে নিতাম, পোষায়নি চলে গেছে, হতে পারে, আকসার হয় এখন স্বামীর সাথে পোষায় না, ডিভোর্স হয়ে যায়, তারপরে আবার একটা বিয়ে হয়, প্রচুর আছে সমাজে, খুঁজলে প্রত্যেকটা পাড়ায় দুটো একটা আছে যে বিয়েটা নয় ছেলে ভালো না, নয় মেয়ে ভালো না, বা বনিবনা হচ্ছে না, ডিভোর্স আকসার হয়। কিন্তু ডিভোর্স করার পরে আর একটা রিলেশনে যায়, বা মা সন্তান কখনো ফেলে আসে না, সন্তানকে নিয়েই আসে।
বুঝতে পেরেছিস তুই কার সাথে কিসের তুলনা করছিস? হ্যাঁ, একটা নোংরা মেয়ের সাথে দেখ, কালকেও টাইটেল দিয়েছে দীঘা যাচ্ছি, তোর এগুলো চোখে পড়ে না যে টাইটেলে খেলছে কি না? বাবা পুলিশের গাড়ি নিয়ে ঢুকেছে, তাই পুলিশের গাড়ি কখনো দেখেনিও, পুলিশের গাড়ি নিয়ে ঢুকেছে তাই সেই গাড়ি নিয়ে দীঘা যাচ্ছে, টাইটেলে খেলেছে দেখ কালকে। তোর এগুলো বলতে ইচ্ছে করে না বল? বলতে ইচ্ছে করে না। তো যাই হোক, আসল জায়গা থেকে সরে যাচ্ছি। তো একটার পর একটা মিথ্যে কথা, বোনের শ্বশুরবাড়িটাকে পুরো রুম্পার মাথায় চাপিয়ে দিয়েছে। রুম্পার শ্বশুরবাড়ি, শাশুড়ি এই এই করতো, প্রত্যেককে ওকে এসে গাল দিয়ে গেছে। পেয়েছিস কালকে উত্তর? পেয়েছিস? তুই যে পড়াশোনা না করে ভিডিও করতে বসছিস, সবাই দেখে, যেমন প্রত্যেকে বলেছে ওদেরকে নিয়ে ভিডিও করতে না। বুঝতে পেরেছিস? একটার পর একটা ভুল তথ্য দিয়ে গেছিস, একটার পর একটা। একজন লিখেছে, একটা কমেন্ট না পড়লেই না, তুমি আগে সব জানবে তারপর controvarsy করবে। মেয়েটার এখন বর্তমান বয়স 14 বছর, 14 বছর। ও এতদিন ওর বাবা, মানে রুম্পার বর্তমান যে স্বামী ছিলেন, এখন পাস্ট হয়ে গেছে, ওর বাবা আর মার সাথেই থাকতো। 10 থেকে 12 দিন হলো বোর্ডিংয়ে গিয়েছে, যেটা আমি একটু আগে বললাম। আর ও পড়াশোনা ঠিকঠাক করতো না, সেই জন্যই বোর্ডিংয়ে পাঠানো হয়েছে। তাহলে মেয়েটার এটা ভালো চেয়েছে না ক্ষতি চেয়েছে, নাকি নিজেদের সুখ শান্তির জন্য মেয়েকে বোর্ডিংয়ে পাঠিয়েছে? বলিস তো এটা, বলিস এটা। তারপরে একজন লিখেছে, টিনুর বাচ্চার বয়স 3 বছর। এটা 3 বছরের বাচ্চা, একটা 3 বছরের বাচ্চা মা ছাড়া থাকতে পারে না, কিন্তু একটা 14 বছরের মেয়ে আরামসে মা ছাড়া থাকতে পারে। বুঝতে পেরেছিস পার্থক্যটা এখানে? তোকে চোখে আঙুল দিয়ে সবাই দেখিয়ে দিয়েছে। তোর কাছের ভিউয়ার্স দেখ আরেকজন কি লিখেছে, অনেকদিন বাদে আপনাকে কমেন্ট করছি, আগে সাপোর্ট করে বহু কমেন্টস করেছি। যাই হোক, টিনু পরকিয়া করেছে, রুম্পা করেনি। রুম্পা ওর মেয়েকে নিয়ে এসেছিল, ওর ফার্স্ট হাজব্যান্ড আরিয়ানের সঙ্গে কথা বলতো, মেয়েটা আরিয়ানকে বাবা বলতো, দুদিক থেকেই স্ট্রং বন্ডিং ছিল। বুঝতে পেরেছিস? বুঝে নে। মেয়েটা পড়াশোনা খারাপ করছিল, তাই বোর্ডিংয়ে দেওয়ার 14 বছর বয়সে। টিনুর ছেলের বয়স 9। হরলিক্স খাওয়ানোর ঘটনা ওর বোনের, ওর নয়। এফবিতে প্রোফাইল পিক মারা যাওয়ার আগে চেঞ্জ হয়েছিল। ভুল তথ্য নিয়ে ভিডিও করেন জানি, কিন্তু এত সেন্সিটিভ ব্যাপারে ভুল তথ্য। যাই হোক, আপনার মানসিক সুস্থতা কামনা করি, আশা করি কমেন্ট ডিলিট হবে না। বুঝতে পেরেছিস? ওই যে এফবিতে যে ওই যে প্রোফাইল পিকচারটা, ওই দিনকে ওইটা কি বলেছিলি? মারা যাওয়ার পরে। সবাই বলছে ওটা মারা যাওয়ার আগের দিন হয়েছে, আগের দিন হয়েছে, বা হয়তো আমি ঠিক বলতে পারবো না, হয়তো 9 তারিখ সকালবেলা হয়েছে। কারণ 9 তারিখ সকালে দেখিস একটা শর্টস ই করা আছে, তাহলে ওটা দেখলে কি বলবি যে 9 তারিখ সকালে ভিডিও দিয়েছে, মানে শর্টস দিয়েছে, 9 তারিখ সকালে হয়েছে আর অ্যাক্সিডেন্টটা সন্ধেবেলায় হয়েছে। একই দিনে হতেই পারে, সকাল আর রাত। সকালে হয়তো প্রোফাইল পিকচারটা চেঞ্জ করেছে, তখন তো জানে না যে ওর জীবনে এরকম একটা দুর্যোগ নেমে আসছে, বুঝতে পেরেছিস? ভুল তথ্য দিচ্ছিস। প্রত্যেক তোর কাছের ভিউয়ার্সরা তোকে সমস্ত কালকে ভালো করে এপিট ওপিট এপিট ওপিট করে দিয়ে গেছে, দিয়ে গেছে। তারপরে তুই বললি যে ছেলেটাকে কেন দেখতে আসলো না, মারা গেছে, মারা যাওয়া একটা সেন্সিটিভ ইস্যু, শেষ দেখা করতে আসলো না কেন? আজকে করতাম না এই ভিডিওটা, কিন্তু তুই একটার পর একটা ভুল। তুই লাইভটা দেখেছিস? লাইভে কি বলেছে? ওর শ্বশুরবাড়ির সবাই অসুস্থ, ওর শাশুড়ি ভীষণ অসুস্থ, সম্ভবত হাসপাতালে ভর্তি। তারপরে ওদের ফিনান্সিয়াল কন্ডিশন খুব ভালো না, হাই ফাই না ওরা, যে ফট করে প্লেন ধরবে চলে আসবে না। দেখেছিস ওদের বাড়িতেও কেউ নেই, বোন আছে, একটা ভাই আছে, আর মা, বাবা নেই। দেখেছিস লাইভটা? লাইভটা না থাকলে তোর কমেন্ট দেখ, কমেন্টে বলেছে, কি বলেছে? ছেলেটার বাবা নেই, মা অসুস্থ, মানে ছেলেটার বাবা নেই, মা অসুস্থ, তাই বাড়ির থেকে কেউ আসতে পারেনি। ঠিক আছে, বুঝতে পেরেছিস? বুঝিস? এটাকে নিয়েও তুই কদর্য ভাষায় বললি যে শেষ দেখাটা দেখতে আসেনি কেন, তার সঙ্গে তুই ধর্মযোগ করে দিলি। একান্তই ব্যক্তিগত ব্যাপার ওদের, একান্তই ব্যক্তিগত ব্যাপার দুটো ফ্যামিলির, কিসের জন্য কি আর আসতে পারেনি কেন সেটা ক্লিয়ার করলাম। মা ভীষণই অসুস্থ, আর অনেক সময় মা আসবে, মানে আমি জাস্ট নিতে পারছি না তুই এই কথাটা বললি কি করে, যে বাড়ির থেকে কোনো লোক আসেনি, এর মধ্যে কি কোনো এর মধ্যে তুই কারণ খুঁজে পেয়েছিস যেখানে তাদের বাড়ির মেন মেম্বার মানে বাবা নেই, আর আরেকজন যে মেন মেম্বার সে অসুস্থ, আসবেটা কে? অবাক লাগে। আর ও প্রত্যেকটা মুহূর্তে বলছে ও ননদ ওর সঙ্গে ফোনে যোগাযোগ রাখছে, মানে আসলেই ভালোবাসা, এসে শেষ দেখা দেখেছে, এটাই তার কাছে অনেক ভালোবাসা। দূর থেকে সমবেদনা, কষ্ট চলে গেছে তার কাছে, তাদের কাছের লোক, তাদের কষ্ট হচ্ছে না, সেটার বহির্প্রকাশ তোকে দেখাতে হবে, দেখাতে হবে। আসলে দেখিসনি তো ভিডিওগুলো, মন থেকে দেখিসনি তো। আমাদের ভেতরে ঝড় উঠে গেছিলো রূপাকে যখন লাইভে দেখছিলাম, ঝড় উঠে গেছিলো, বুঝতে পেরেছিস? দেখিসনি তো। তুই তো controvarsy ক্রিয়েট করবি, তুই তো নেগেটিভ কিছু বলবি, তোর দিকে দৃষ্টি আকর্ষণ করানোর জন্য তোর তো মোটিভটা এই যে আমার দিকে সবাই দৃষ্টি আকর্ষণ করে, তোর মূল মোটিভটা হচ্ছে এই, যার জন্য তোর কি বলছে কি না বলছে তুই শুনছিস না তো, শুনছিস না, কারণ তুই তোকে চাপিয়ে দিতে হবে, ছড়াতে হবে নেগেটিভিটি। মেয়েটার মুখের দিকে তাকানো যাচ্ছে না, দয়া করে এগুলো বন্ধ করুন। ও করবে না বন্ধ। এইবার এই কমেন্ট বক্স দেখে যদি বন্ধ করে, তাও কালকে বলেছে আমি প্রয়োজনে আবার ভিডিও করব, প্রয়োজনে আবার ভিডিও করব।
সবাই কমেন্ট করে একই কথা বলছে, আরে দিদি ওদের প্রথম ভিডিওগুলো দেখো, ওদের ভিডিওগুলো দেখো, দেখে তুমি ভিডিও করো, আমি ওদের অনেক পুরনো ভিউয়ার্স। কেউ কেউ লিখছে, কেউ কেউ লিখছে আজকে যদি ও একটা ক্ষমা চেয়ে ভিডিও করে তাহলে বুঝবো ওর মনুষ্যত্ব আছে, ও ভুল করে করেছে। আর সেটা যদি না করে তাহলে মনে করবো ইচ্ছাকৃত করেছে, ইচ্ছাকৃত এটা করেছে। কেউ কেউ বলছে তোমার কন্টেন্ট টিনু, টিনুকে নিয়েই ভিডিও করো, টিনুকে নিয়েই কামাও, এদেরকে নিয়ে করতে এসো না, ভুল তথ্য দিতে এসো না, তোমার কন্টেন্ট তো আছে টিনু, ওকে নিয়ে করো। এর মধ্যেও তুলনা করেছে টিনুর সাথে রুম্পার তুলনা করেছে। তা সবাই বলছে তুমি টিনুকে নিয়ে আছো, ওকে নিয়েই পড়ে থাকো, এদের নিয়ে তোমার ভিডিও করতে হবে না, অন্তত ভুল তথ্য দিতে হবে না। কিভাবে জুতোর বাড়িটা খেয়েছে ভিউয়ার্সদের কাছে, কিভাবে জুতোর বাড়িটা খেয়েছে। ও আবার অন্যের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট দেখে, সেই কমেন্ট পড়ে ভিডিও করে। এইগুলোকে সমালোচনা বলছিস। তারপরে কোথাও একটা শুনলাম তুই বলেছিস, মনে পড়ে গেল যে দেখতে আসেনি, মানে ওটা ব্যাখ্যা করছিস সন্তান আগে সব কিছু পরে, যেখানে নাকি যার মা অসুস্থ তুই তাদের উদ্দেশ্যে বলছিস সন্তানকে কেন দেখতে আসেনি, তার ব্যাখ্যা দিতে গিয়ে বলছিস সন্তান আগে। তো এই কথাটা তুই তোর টিনুর ক্ষেত্রে বলিসনি কেন, বলিস না কেন যে সন্তান আগে, তুই তোর ডকুমেন্টস, তুই তোর ফাইল, তুই তোর ব্যাংকের বই, তুই তোর জামা কাপড় আনতে পেরেছিস, তুই তোর সন্তানটাকে আনতে পারিসনি? তো তখন মনে হয়নি যে টিনুকে এই কথাটা বলি যে সন্তানটা আগেই, যে ফিলিংসের কথা বলছিস, সন্তানের শেষ দেখাটা দেখতে আসেনি, মা বা পরিবারের কেউ দেখতে আসেনি, তুই যেমন কি সুন্দর করে বলছিস, তো টিনুর ক্ষেত্রে এই কথাটা আসে না কেন তোর, যে সন্তানই যদি সন্তানের অভিজ্ঞতা তোর অনুভূতি বিশাল, এই জন্য তুই গাল খাস। এই যে সন্তানকে নিয়ে যে বড় বড় ডায়লগ দিলি না, এই জন্য তুই গাল খাস। সন্তান নিয়ে এই জন্য তুই গাল খাস, তুই নিজের নিজের গালে নিজে থাপ্পড় খাস। তাহলে তোর কথা পৃষ্ঠে তোকে বলবে না সবাই যে তাহলে টিনু যখন চলে আসলো তাহলে টিনু কি টিনুর সন্তান না? টিনুর সন্তানের প্রতি তোর এই অনুভূতিগুলো নেই তো? বলেছিস টিনুকে অফ ক্যামেরায় ফোনে যে তুই কি করে তো সন্তানটা আলাদা জায়গায়, অবশ্যই মায়েদের কাছে পৃথিবী একদিকে সন্তান একদিকে, তাই বলে সন্তানের মরামুখ দেখতে আসেনি কেন তার জন্য প্রমাণ হয় না যে তারা সন্তানকে কতটা ভালোবাসে, তার মধ্যে তুই অন্তর্নিহিত যুক্তি খুঁজে পাবি, তার কোনো মানে হয় না। পাশাপাশি তুই এটা বল যে সুস্থ স্বাভাবিক সুন্দর ফুলের মতো একটা শিশুকে ফেলে রেখে আর একটা মাও চলে এসছে, সেক্ষেত্রে সন্তান তো সন্তানই হয়, সেইটার ব্যাখ্যা কর। তারপরেও তুই বলেছিস যে তোকে ঠেকানোর কেউ নেই, তুই ভিডিও করবি সিচুয়েশান দেখে, সিচুয়েশান বুঝে তুই ভিডিও করিস। তোর এই সময় রুম্পার এই সিচুয়েশানে তোর এই ভিডিওটা করা ঠিক হয়েছে? তুই সিচুয়েশান বুঝে ভিডিও করিস না, তুই স্রোতের বিপরীতে ভিডিও করিস। এটাকে সিচুয়েশান বুঝে ভিডিও বলে না, বুঝতে পেরেছিস? তোকে কেউ ঠেকাতে পারবে কি না এমএসএলকে দিয়ে বুঝতে পেরেছিস তোকে ঠেকাতে পেরেছে কি না? মনে করিয়ে দিলাম তোকে, এমএসএলরা তোকে ঠেকাতে পারেনি। নাম নিতে পারিস, নাম নিতে পারিস কণিকা উজ্জ্বলের নাম নিতে পারিস? পারিস না তো। তাহলে তোকে ঠেকাতে পেরেছে কি না বুঝতে পেরেছিস? পেরেছে কি না?
একটা ছোট ছোট্ট করে প্রমাণ দিয়ে দিলাম যে ঠেকানো যায়। ঠেকানো যায় না মানে করে দেখ নোংরামি ঠেকাতে পারে কি না। তো যাই হোক, এই তো গেল আজকে এই যে দালালের বিষয়। দালালের কালকে ভিডিও দেখে আজকে বলতে বাধ্য হলাম, অনেক কথাই বলার ছিল। যাই হোক, এইবার আসি আমাদের টিনুর বিষয়। টিনুর কালকে ভিডিও দেখেছি, ভিডিওতে দীঘা বেড়াতে যাচ্ছে। আমি তো ভেবেছিলাম কালকে রাত্রিবেলায় বুক করে দেবো, দীঘা যাব, যাই টিনুর সাথে দীঘাতে একটুখানি দেখা করে আসি। কিন্তু ও বাবা, পরে দেখছি না, ও ক্লিক বেট খেলেছে, টাইটেলে খেলেছে, মাঝে মাঝেই খেলে, ভিউজ কমে গেছে। আজকে আবার দেখতে পাবে তোমরা যে ছেলেকে নিয়ে আবার টাইটেলে খেলে দিয়েছে, বা ছেলের প্রতি কোনো সহানুভূতিশীল কোনো একটা ভিডিও দিয়েছে, দেখে নেবে। তোমরা সবাই 22 তারিখের ওয়েট করছো না? 22 তারিখে সবটা জেনেছি, কোনো উকিলের সঙ্গে যোগাযোগ করে সবটা জেনেছি, ও কি করেছে, কত দূর করেছে, কোন কেস করেছে, সেই কেসে কি হতে পারে, সবটা জেনেছি। তারপরেও তোমাদের বলে রাখি, 22 তারিখে না, 24 তারিখে খেলা হবে। 22 তারিখের এটা হয়তো ডিসমিস হয়ে যাবে, 22 তারিখের এটা হয়তো বাতিল হয়ে যাবে। এই যে 22 তারিখ 22 তারিখ করে সবাই লাফাচ্ছে না, তোমরা দেখে নিয়ে 24 তারিখে একটা ডেট আছে, 24 তারিখের ডেটে খেলা হবে, হাইকোর্টে হবে খেলা। তো চলো আজকে শুধু বলে গেলাম যে 24 তারিখে, ওটা 22 তারিখ না, এটা 24 তারিখের একটা ডেট আছে, কার ডেট আছে, কী বৃত্তান্ত সবটা তোমরা দেখতে পাবে। আর 24 তারিখে খেলা হবে, হাইকোর্টে খেলা হবে। তো চলো ততক্ষণ ওয়েট করবো। হ্যাঁ, অবশ্যই কিষাণুকে যেতে হবে না, সেই খেলায় কিষাণুর যাওয়ার কোনো প্রসঙ্গ নেই, প্রয়োজনই নেই, প্রয়োজনই নেই। সন্দীপ একাই কাফি বোধ হয়। তো চলো দেখতে থাকি, তাকিয়ে থাকি। আর এখানে শেষ করব ভিডিওটা। আবার বলবো রূপা, নিজেকে শক্ত করো, শক্ত করে দাঁড়াও, সামনের দিকে এগিয়ে যাও। তোমার সুস্থতা কামনা করি, তোমার পরিবারের সুস্থতা কামনা করি। শুনলাম পরিবারের সবাই অসুস্থ, তোমাদের সবার সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি তোমরা রিকভারি করে ওঠো, এটুকুই চাই শুধু। আর আরিয়ানের আত্মার শান্তি কামনা করি। তো চলো আজকে এ পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার আসছি আজকে, নিশ্চয়ই টিনুরানি ভিডিও দেবে। তো চলো, টাটা।